ইয়ামাহার FZ সিরিজের কিন্তু একটা বড় বেজ আছে, যে বেজটা নাকি Yamaha FZ সিরিজকেই পছন্দ করে। এবং এইটা আপনি যদি 2 কোটি টাকা দামও রাখেন, কথার কথা, একদম কথার কথা, ট্রল করেন এই কথাটা নিয়ে, তাও ওরা FZ সিরিজই কিনবে। সো ওদের ক্ষেত্রে কিন্তু FZ series like a god to them. So এইটা কিন্তু বলাই বাহুল্য যে FZ series ওদের কাছে সবসময় গ্রহণযোগ্যতা পায় এবং সবসময় গ্রহণযোগ্যতার শীর্ষে থাকে। সো ওই ক্ষেত্রে বলতে গেলে এইটাতে কি কি দিছে, এটাতে যদি আমি ফলাও করে বলতে চাই, হ্যাঁ, আগের চেয়ে পাওয়ারটা দিছে ভালো, আগের চেয়ে টর্কি হয়েছে, এবং আগের চেয়ে টর্কি এবং পাওয়ারটা দেওয়ার ক্ষেত্রে এইটা দিয়ে কিন্তু একটুখানি ভালোভাবে খেলাধুলা করা যাবে। এই যে আমি যখন ইচ্ছা তখন কিন্তু টান উঠাই ফেলাইতে পারতেছি এবং যখন ইচ্ছা তখন কিন্তু ব্রেকটাও করতে পারতেছি, কারণ এটাতে ডুয়েল চ্যানেল ABS হয়েছে। ডুয়েল চ্যানেল ABS দেওয়ার ফলে কি হয়েছে, এটা ব্রেকিং কনফিডেন্সটা আরেকটু এনহ্যান্স হয়েছে, এটার ব্রেকিং লেভেলটা আরেকটু বাড়ছে।